সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আর প্র্যাঙ্কটা কার উপর করতে চলেছি? তোমাদের দাদা ভাই মানে অনির্বাণের উপরে। আর তোমরা হয়তো কেউ কেউ জানো যে আগের দিন আমার উপর একটা প্র্যাঙ্ক ভিডিও করেছিল, এবার তারই রিভেঞ্জ নেবো আমি। ওকে, তো দেখতে থাকো। আর হ্যাঁ, প্র্যাঙ্কটা হচ্ছে যে আমি ওকে বলবো তোমার সাথে আমি রিলেশন রাখতে পারবো না, আমাকে বাড়ি দিয়ে আসো। এবার দেখবো রিয়াকশনটা কী হয়, হয়তো মারতে পারে আমাকে, বাবা মেরে টেরে দেবে হয়তো। তো চলো রিয়াকশনটা কী হয়। ও এখন বাইরে গেছে, আসবে একটু পরে, তারপরে ওর উপর প্র্যাঙ্কটা স্টার্ট করবো। আর আমি প্রথমে যখন আসবো রেগে রেগে থাকবো, দেখবো রিয়াকশনটা কী হয়। সো চলো let's go. আর ওর সাথে প্র্যাঙ্কটা শুরু করবো। আর ও আসলে আমার সাথে কোনো কথা টথা বলবো না, হ্যাঁ হুঁ। আর দেখবো রিয়াকশনটা কী হয়, আর মার খাবো হয়তো, দেখতে থাকো তোমরা। ওকে,
A few moments later.
কি করছো? কি করছো? কি করছো? কি হয়েছে? কথা বলছে না? আরে সালা, কি হয়েছে? কথা বলছে না কেন? কি হয়েছে? কথাটা বলো।
গা হাত পা ধরে সবসময় এরকম করো কিসের জন্য
বউ তো বউয়ের গায়ে হাত ধরবো না, কি করবো? এইদিকে দেখো, এখন এসব পড়ার সময় না, আমার সাথে কথা বলো।
বলো?
কি করছো?
ঢং করছো নাকি?
এ বাবা, এ আবার কি হলো? এইদিকে দেখো, কি করছো? তুমি খিস্তি মারছো কেন? আমি তো ভালো কথাই জিজ্ঞেস করছি।
কাউকে গালি দিয়েছি?
খিস্তি মেরেছি?
এদিকে দেখো বাবলু, এদিকে দেখো। মা,
গা হাত পা ধরন করছো কি করতে? তোমার সহ্য হয় না আমার একদম, এই সবগুলো করবে না আমার সাথে।
এ গান্ডু, সালা গান্ডু তো, গান্ডু আবার রাগ করিয়ে কেন? কি হই গান্ডু? কি হয়েছে? কি হয়েছে?
ভগবান, তুমি একটা শান্তি দেবে না আমাকে?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? শান্তি তো দিয়েছি তো। কি?
তোমার ক্যারেক্টারের সমস্যা, ঠিক আছে? আমাকে একজন বলেছে, শোনো তোমার সাথে আমি সম্পর্ক রাখতে পারবো না, আমাকে বাড়িতে দিয়ে আসো তুমি।
ও, কি বলেছে এইসব কথা তোমাকে?
তোমার কি মনে হচ্ছে তোমার সাথে ইয়ার্কি করছি নাকি?
তুমি আর কি তো করছো?
এরকম
হুম, আর কি তো করছো।
এরকম মনে হচ্ছে?
হ্যাঁ, হুম, গবলু গবলু গবলু।
হ্যাঁ, আমার মুখে কিন্তু লাগছে অনির্বাণ, মুখে কিন্তু লাগছে।
আমি তোমার কি হই? কি হই বলো?
তুমি আমার কি হও সেটা তুমি জানো না, আমার কাছে জিজ্ঞেস করছো?
এই গবলু চুম্পু, গবলু চুপ চুম।
দেখ অনির্বাণ,
হ্যালো,
হস্তের ধরন করছে করতে।
কি হয়েছে কি হয়েছে? আরে তোমার হাসিটা খুব সুন্দর লাগছে, সত্যি সত্যি সুপার।
তোমার সাথে শোনো, আমি তোমার সাথে রিলেশন রাখতে পারবো না, তো তোমার সাথে থাকতে পারবো না, আমাকে বাড়িতে দিয়ে আসো।
হঠাৎ এই কথা বলছো কি পাগল টাগল হয়ে গেছো নাকি?
হুম, পাগল মনে হচ্ছে তোমার, তুমি পাগল, ঠিক আছে, আমি না। আর শোনো, আমাকে বাড়িতে দিয়ে আসো।
কারণটা কি জানতে পারি?
তোমার ক্যারেক্টারের সমস্যা, ঠিক আছে?
ক্যারেক্টারের সমস্যা?
হ্যাঁ, তোমার ক্যারেক্টারের সমস্যা।
তুমি তো এর কি মারছো,
কিসের ইয়ার্কি মারছো তোমার সাথে আমি?
ইয়ার কি মারছে, ইয়ার কি মারছে আমার সাথে?
বলো, কিসের ইয়ার্কি মারছো? হ্যাঁ,
আরে গাবলু এর কি মারছে? আরে
কোনো ইয়ার্কি মারছো তোমার সাথে, ঠিক আছে? বাড়িতে দিয়ে আসবে আমাকে, তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে পারবো না আমি।
কারণটা কি বলে যাও, কারণটা কি? কু কু কু
এরকম করছো কি করতে তুমি?
কু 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 গাবলু গাবলু কি হয়েছে বাবা, কি হয়েছে?
জ্বালাচ্ছ কিসের জন্য? তোমার সাথে থাকতে পারবো না বলছি, শুনতে পাচ্ছ না?
অত রাগ করে না শোনা, চুম চুম, অত রাগ করে না। ও এ বাবা, গায়ে শক্তি গেছে খুব, তাই না?
বাবা রে বাবা।
আমি অনির্বাণ, দেখো তোমার সাথে আমি, দেখো আমি সত্যি কথা বলছি, তুমি আর কিভাবে নিও না, সত্যি কথাই বলছি, তোমার সাথে আমি থাকতে পারবো না, আমাকে বাড়িতে দিয়ে আসো।
হুম বলো কারণটা কি? কারণটা আমি সিরিয়াস ভাই বলছি, অনেক সময় থেকে বলছো আমি একই ছাই নিয়েছি, আবার বলো কি হয়েছে আমার সাথে, তুমি খুলে বলো
আমি তোমার সাথে থাকতে পারবো না, ভালো লাগছে না আমার, ভালো লাগছে না আমাকে, আর
কারণটা। ভালো লাগছে না, কারণটা কি বলো, কারণটা কি?
আমার ভালো লাগছে না, কোনো কারণ নেই তো।
তুমি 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 তো রাগ করছো কেন শোনা? রাগ করতে নেই, মাথা ঠান্ডা করো। কি হয়েছে খুলে আমার সাথে বলো।
হাতটা ছেড়ে কথা বলো, আমি তোমার সাথে থাকতে পারবো না, আর কিছু?
ওরম করে না তুমি এত তাড়াতাড়ি এইসব ডিসিশন নিচ্ছ কেন বলো তো?
কিসের এত তাড়াতাড়ি?
তুমি তার মানে হচ্ছে সত্যি তুমি চলে যাবে?
এতক্ষণ ধরে কি তোমার সাথে আমি নাটক করছি মনে হচ্ছে? তোমার সাথে আমি এরকম কখনো এর তোমার সাথে আগে কখনো করেছি?
আমার কি হবে, আমার কি হবে? না না না, আমার কি হবে তুমি বলো একটা বার, আমার কি হবে?
না রাখা কিছু কথা সময়েরই ঝরা পাতা।
কে বলেছে বলো, কে বলেছে বলো, কে বলেছে বলো?
কেউ বলেনি, আমি নিজে থেকেই বলছি।
তুমি তুমি তোমারটা ভুল দাও না শোনো, শোনা তোমারটা ভুল দাও না, শোনো শোনো
আমি যে কি তোমার
শোনো, ভুল দাও না, ভুল দাও না, তুমি শোনো, তুমি শোনো, তুমি বিশ্বাস করার চেষ্টা করো, বিশ্বাস করার চেষ্টা করো, এটা ভুল ধারণা, এটা ভুল দাও না, শোনো, এটা ভুল দাও না, শোনো, এটা ভুল দাও না, শোনো, এটা ভুল দাও না।
গা হাত পা ধরে তুমি এরকম করছো, গা হাত পা ধরে এরকম করছো কি করতে তুমি?
আরে
ভালোবাসা কেন এত?
তুমি শোনো, তোমাকে আমি বলছি, শোনো
জ্বালাবে একদম, আমাকে বলে দিচ্ছি।
শোনো আমার কথা শোনো, তোমার ভুল না, তুমি আমাকে বুঝছো না কেন বলো তো? আমার কথা শোনো, কি হয়েছে সে কারণটা আমাকে বলো।
আমি তোমার সাথে থাকতে পারবো না, রিলেশন রাখতে পারবো না, বাড়িতে দিয়ে আসবে।
তুমি খুব ভালোবাসি, তুমি বলছো, তুমি যতই তুমি যতই যাই করো, তুমি আমাকে কখনো ছেড়ে দেওয়ার কথা কখনো বলবে না, বলেছি।
দেখো
ভালোবাসি শোনা, ভালোবাসি,
আমি বাসি না, আমি তোমাকে সরো,
ভালোবাসি, তুমি বোঝার চেষ্টা করো, চেষ্টা করো, বোঝার চেষ্টা করো।
আমি বাসি না। লাগছে হাতে, আমার হাত ধরবে না একদম। আর শোনো, জামা কাপড় প্যাক করে দেবে, আমরা পরশু দিন বেরোবো। আর
তুমি এই ডিসিশনটা নিচ্ছ কেন তুমি বলো? তোমাকে তুমি তো ভালোবাসে বিয়ে করে এসেছি বলো, ভালোবেসে তো বিয়ে করেছি।
হ্যাঁ তো কি করব আমি?
না আমার কি হবে বলো? আমার কোথায় ভুল বলো? কোথায়?
আমি জানি না কিছু। আমাকে যেটা আমি যেটা বলেছি সেটাই শুনতে হবে তোমাকে, আমাকে বাড়িতে দিয়ে আসবে।
আমার কি হবে? আমার কি হবে?
এই সরো তো, নাটক করছো?
নাটক করছি তো। তোমার পায়ে ধরছি, তোমার পায়ে ধরছি, আমাকে তুমি ছেড়ে দিও না, আমাকে ছেড়ে দিও না, তোমার পায়ে ধরছি।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে।
দেখো সরো,
আমার কি হবে বলো? আমার কি
জান রে এমন করে আমায় মারিস না।
কান্না করতে হবে না।
কি বল, চলে যাচ্ছে, চলে যাবে বলো?
হ্যাঁ সত্যি কথাই বলছি, তোমার কি মনে হচ্ছে মিথ্যা কথা বলছি? আমি মিথ্যা কথা বলছি না,
আমি কিন্তু হাত কেটে ফেলবো বলে দিচ্ছি।
যা খুশি।
মেয়ে বলছো? ঠিক আছে,
হুম, নাটক করতে এসছে এখানে। বাড়িতে গিয়ে আমি বলবো বাবাকে ডিভোর্স আমি করে এসেছি অনির্বাণের সাথে।
ঠিক আছে ঠিক আছে।
তুমি দেখো, আমি কিন্তু বলছি হাত কিন্তু কেটে ফেলবো, কিন্তু আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তুমি বোঝো না।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
তুমি দেখো আমি হাত কিন্তু কেটে ফেলবো বলে দিচ্ছি। না ছাড়ো, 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 ছাড়ো।
পাগল হয়ে গেছো, পাগল হয়ে গেছো।
পাগল থাকলে রাস্তায় থাকতাম, ছাড়ো।
ছাড়ো এটা, ছাড়ো, আমার দিব্যি দিব্যি দিয়েছি কিন্তু।
তাহলে ছেড়ে যাবে কেন বলো? ছেড়ে যাবে কেন বলো? তাহলে ছেড়ে যাবে কেন বলো?
ছাড়ো তো হাতটা,
তাহলে তুমি কেন ছেড়ে যাবে তুমি বলো?
হাতটা ধরছো কিসের জন্য? আমার ভালো লাগছে না, বিরক্ত লাগছে, ছাড়ো হাতটা।
তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না শোনা, কোথাও।
জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না।
তোমাকে আমি বাঁচতে পারবো না, তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি আমাকে ছেড়ে যেও না। তুমি সত্যি চলে যাবে?
হ্যাঁ চলে যাব।
চলে এখন যাবে তখন বিয়ে করেছিলে কিসের জন্য বলো? বলো বিয়ে করেছিলে কিসের জন্য বলো? ছেড়ে যখন যাবে বিয়ে করেছিলে
রে তুই এত নিঠুর হতে পারিস না।
কিসের জন্য?
গায়ে হাত দিলে কার কথা বলো তুমি?
ছেড়ে যাবে কেন বলো? দিয়েছি, একশো বার দিয়েছি, একশো বার দিয়েছি।
যদি মাঝ পথে দূরে যেতে হয়।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো?
বলবে না তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
গায়ে হাত দিলে কিসের জন্য? লাগছে না আমার মুখে?
তুমি তুমি বুঝতে পারছো না তোমাকে ছাড়া আমি চলতে পার।
পাগল হয়ে গেছো নাকি? যাবো না তোমাকে ছেড়ে, বুদ্ধু।
তাহলে ছেড়ে যাওয়ার কথা বলছো,
কোথাও যাবো না। কোথায় যাবো ছেড়ে মূর্খ?
তাহলে তুমি ছেড়ে যাওয়ার কথা কেন বলছো? তুমি জানো না তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
আচ্ছা আমার আমার কথাটা শোনো, তোমার সাথে প্রাঙ্ক করছিলাম,
প্র্যাঙ্ক করছিলে
প্রাঙ্ক করছিলাম।
তুমি, কোনোদিন প্র্যাঙ্ক করো না, আজকে কেন প্র্যাঙ্ক করছিলে বলো?
তুমি এই তো কোনোদিন প্রাঙ্ক করো না, আগের দিন কেন প্রাঙ্ক করলে?
এইসব এইসব কিছু নিয়ে প্র্যাঙ্ক করতে হয় বলো? এইসব নিয়ে কখনো প্র্যাঙ্ক করবে না। তুমি জানো না তোমাকে আমি কত ভালোবাসি।
আচ্ছা বাবা করবো না। আরে পাগল, ওই দেখো দেখো ক্যামেরা দেখো, ওই দেখো কাপড়ের ভাঁজে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? দেখেছো? দেখো আমার দিকে দেখো,
तो है जो दिल घबराए, कुछ तो है जो सांस ना आए, कुछ।
সারা জীবন আমরা এইভাবে থাকবো, ঠিক আছে? কখনো প্র্যাঙ্ক করবে না বলে দিচ্ছি।
হাই করে দাও।
হাই।
হুম গাইস, প্র্যাঙ্ক ভিডিওটা কেমন লাগলো? যতটুকু পেরেছি চেষ্টা করেছি, যেহেতু এটা আমার প্রথম প্র্যাঙ্ক ভিডিও, আমার উপর একটা প্র্যাঙ্ক করেছিল, আর এটা আমার লাইফের আমার ফার্স্ট প্র্যাঙ্ক ভিডিও, তো জানি না কতটা কি করতে পেরেছি, আমার হাসিই পেয়ে যাচ্ছিলো, হয়তো তোমরা কেউ কেউ নোটিস করবে আমার হাসি খুব পরিমাণে হাসি পাচ্ছিল, আর দেখলে তো কান্না করে ফেললো, but okay so love you. আর ভিডিওটা সবাই দেখো, দেখো অবশ্যই ভালো লাগবে। Okay bye.